আসসালামু আলাইকুম guys, welcome to our channel Family Fun with Cooks. আজকে আমি আপনাদেরকে একটি মজাদার রেসিপি দেখাবো। এটি হচ্ছে ডিম রান্না। তো ডিমটা আমি মশলা কষিয়ে এর মধ্যে আস্ত দিয়ে রান্না করেছি। আমার মনে হয় যেন খুব অল্প সময়ে মজাদার রান্না হিসাবে এটা খুবই চমৎকার একটি রান্না। তো কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো আমি যেহেতু পাঁচটা ডিম রান্না করব সেই পরিমাণে মশলা দিচ্ছি। আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, হাফ কাপের বেশি হবে। আর তেল দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপের মতো। দিয়ে এর মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে দিয়েছি। লবণটা আপনারা টেস্ট করে প্রয়োজনে আবার দেবেন। তো দিয়ে আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে আমি আদা রসুন দিচ্ছি না, আপনারা চাইলে আদা রসুন অ্যাড করতে পারেন। আমার পেঁয়াজটা একটু ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে পানি দেবো। পানিটা আমি একটু বেশি পর্যায়ে দেওয়ার চেষ্টা করব, কারণ এই পানিটুকুতেই টোটাল রান্না কমপ্লিট হবে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ মরিচ গুঁড়া। এটা অবশ্যই টেবিল চামচ, হাফ টেবিল চামচ করে হবে। তো দিয়ে এটাকে আমি একটু নেড়ে চেড়ে জাস্ট দুই এক মিনিটের মতো নেড়ে চেড়ে একটু যখন মশলাটা কষে আসবে ওই পর্যায়ে, এখনও পর্যাপ্ত ঝোল আছে, ওই পর্যায়ে আমি উপর থেকে ডিমগুলো দিয়ে দিব। আমি একে একে পাঁচটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলো অবশ্যই একবারে দেওয়ার চেষ্টা করবেন না, মানে একবারে একটা বাটির মধ্যে নিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, সেক্ষেত্রে আলাদা করতে পারবেন না রান্নার পরে। এভাবে আলাদা আলাদা করে দিতে হবে। দেওয়ার পরে ওইটা ওইটার আকৃতি অনুযায়ী বসে যাবে। আমি এই পর্যায়ে একটু ঢেকে দিচ্ছি ডিমটাকে। একটু যখন শক্ত হবে তখন আমি আবার উল্টে নেড়ে চেড়ে নেব। দেখুন এই পর্যায়ে আমি মশলাগুলো একটু ডিমের উপরে ছিটিয়ে দিচ্ছি। আমি সেম কাজটা আরেকবার করব যখন ডিমটা আরেকটু শক্ত হবে। ওই সময়টা আসলে ভিডিও করতে আমি ভুলে গিয়েছি, মানে ক্যামেরাটা অন করা হয়নি। তো আমি এখন একটু আলাদা করে দিচ্ছি হালকা। আমি পরবর্তীতে আর আলাদা না করে দিলেও হবে, অথবা যদি প্রয়োজন হয় আপনি আপনার রান্নার অবস্থা বুঝে প্রয়োজনে আরেকবার নেড়েচেড়ে দিবেন। তো আমি এর মাঝে এই যে এইমাত্র আমি এটাকে উল্টে আরেকবার একটু মশলাটা দিয়ে তারপর আবার দুই মিনিট ঢেকে দিয়েছিলাম। তো দেখুন ডিমটা আমার একদম রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এবার এটার উপরে সামান্য জিরার গুঁড়ো অ্যাড করেছি। আপনারা চাইলে ধনে পাতাও দিতে পারেন, তবে এই রেসিপিতে জিরার গুঁড়াটা বেশি মজাদার লাগে। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনে দিয়ে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কোনো ভুল ত্রুটি থাকলেও কমেন্ট করবেন, অথবা কোনো প্রশ্ন থাকলেও কমেন্ট করতে পারেন। দেখুন প্রত্যেকটা ডিম আলাদা আলাদা আছে। আমি এটাকে একটা বাটিতে উঠিয়ে দেখাচ্ছি। আমার ভিডিওগুলো মেনলি আমি নতুন গৃহিণী এবং ব্যাচেলার ভাই বোনদের জন্য করি, তা আশা করি তাদের এই ভিডিওটি খুব উপকারে আসবে। সংক্ষেপে একটি মজাদার ভিডিও। সো টাটা।